করতে পারে যে আমি আর মা বাবার কষ্ট দেব না, আর মদ খাবো না, এরকম যদি ওই গুনাহগুলি যেগুলা মাফ করবেন না আল্লাহ রাব্বুল আলামিন, ওই গুনাহ থেকে খালেস তওবা করলে আল্লাহ পাক তা মাফ করে দেবেন। রাত্রগুলির বিশেষ ওসিলা আছে কি নাই? এখন খালেস তওবা সম্পর্কে আমাদের অজ্ঞতা আছে, আমরা অনেকেই বুঝি না। তওবা মানে হলো বিরত হওয়া, মোটামুটি কথা। তওবা যে করতে পারলো তার বিগত দিনের গুনাহ মাফ হয়ে গেল। একটু সুবহানাল্লাহ বলবেন না? এখন বলবেন যে আমরা তো তওবা করি, তওবা যে তওবায় মানুষের গুনাহ মাফ হয় সেটার একটা আকার প্রকার আছে। উদাহরণস্বরূপ হযরত খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় রাস্তা দিয়ে যায়, তিনি গন্তব্য পথে যাওয়ার রাস্তার মধ্যে একজন এরকম এরকম নিজের বগল তলে একটা বোতল পাইল। জিজ্ঞাসা করলেন এটার মধ্যে কি? সে অকপটে বলল এটার মধ্যে ছিল হলো কি জানেন, মদ। তার সাহাবা আজমাইনদের মধ্যে দু একজনের মাঝে মধ্যে, সবাই তো তওবা করছেন, কিন্তু মাঝে মধ্যে এরকম ত্রুটি বিচ্যুতি মানে থাইকেই যায় গেল, ওর মধ্যে মদ খাওয়াটা উনি ছাড়তে পারেননি, কন্ট্রোল করতে পারেননি। এখন তিনি মদের বোতলের মধ্যে আছে কি, ভালো করে বলেন, আছে কি? একটু জোরে কর, শরম লাগে, অনেকে তো খায়, মানে আপনি আমি হয়তো খাই না, কিন্তু যারা খায় হেরা বুঝে এটার মজা কত, মজা বুঝে না। যখন বিড়িটার মধ্যে টান মারে তখন ভাই হুজুর, তখন আমি এসতেন অর্থাৎ পেশাব পায়খানা দিই, ভাই আমি পায়খানা না আবার ক্লিয়ার হয়ে গেল। আমি হারাম কথা কয় কি, পায়খানা বলে ক্লিয়ার হয়ে যায়। বিড়ি খাইলে এই বিড়ি খাওয়ানোর যেই জায়গায় বিসমিল্লাহ কর লাগে, বাথরুমের ভিতরে খায় বিশেষ করে বিসমিল্লাহ কর জানে এমন একটা খাবার, পিসাসে কয় এরপরে ক্লিয়ার হয়, ক্লিয়ার হয় যে এরকম আখাদ্য কুখাদ্য খাইয়াও ক্লিয়ার হয়। এটা হলো গোলাপ ফুলের চেয়ে বেশি গ্রাম তার কাছে মনে হয়। এটাকে আপনি বুঝবেন না, যে খায় হে বুঝে, আমি বুঝলাম না হয়তো বা। এখন মনে করেন কথায় কথায় এসে গেল, কি বলতেছিলাম বন্ধ মদ আছে কি পাত্রের মধ্যে, বোতলে কি আছে মদ। তা উনি অকপটে কয় খলিফা উমর যদি ধরে খাইছে আমারে, এরপরে এই শাস্তি দিয়ে কোন জায়গায় গিয়ে গড়াইব, সারা পৃথিবীর অর্ধ জাহান কাপে থরথরে সেই আমিরুল মুমিনিন খলিফা উমরের সামনে। এখন কয় কি, এটার ভিতরে হলো কি দুধ। বলতে তার এক সেকেন্ড দেরি হলো, ঠোঁটটা যদি এদিক সেদিক করে তাও তো ধরে ফেলবে এই খলিফা উমর। এখন কয় এটার ভিতরে দুধ, আসলে কি দুধ আছে নাকি? সবাই আছে।
সে কি করলো? মদের পাত্র, মদের বোতল বলল যে দুধ। এখন আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়াল খোদা, আমার মতো ভালো খোদা, আমার মতো আল্লাহু আকবার, এমন মহান প্রভু থাকতে তুমি কিসের আল্লাহু আকবার, কে তোমাকে অন্যদিকে ফিরাইল? ফেরো, আমার দিকে ফিরো, আমি সব গুনাহ মাফ করতে পারি, আমি সব প্রবলেম সলভ করে দিতে পারি, আমি তোমার মিটাই দেবো যত জরুরত এই বিশ্বভুবনে আর কেউ পারে না, আমি ছাড়া। আমার কাছে ফিরো। সুবহানাল্লাহ। কার কাছে ফিরবো?
আল্লাহর কাছে।
আল্লাহু আকবার। তার ওই ব্যক্তি কয়, প্রভু গো, একে মুখ দিয়ে কইছিল, ওই ব্যক্তি কইছিল, তার হাত পাইতে কট খোলো, এই যে বোতলের মুখ খোলো, মেজাজটা কেমন লাগে? বোতলের মুখ খুললে কি বাড়িব, কি বাড়িব? আল্লাহু আকবার। যেই বোতলের মুখ খুললো না খুললেও তো পারে না, কারো দিনে দেন ওই খলিফা ওমর বোতলের মুখ খোলো বলছে, আর জোর করে দুধ পড়তেছে। সুবহানাল্লাহ আসতে করবেন নাকি? এই টাইমে যে আসতে সুবহানাল্লাহ, তার মুসলমানের মধ্যে মানে ত্রুটি বিচ্যুত আছে কিনা আল্লাহই ভরসা। সুবহানাল্লাহ করে কান। ওই মাওলা হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্ববিষয়ের উপর পূর্ণ ক্ষমতা নিয়ে তিনি আমি বিরাজমান বিশ্বে ভুবনে গোটা সৃষ্টির মহাবৈচিত্র্যের সব সৃষ্টির অধিকারী একমাত্র তিনি, যাকে পরাস্ত করার কায়দাই নেই। আবু জেহেলকে মোহাম্মদ কোন এক খোদার রয়েছে 33 কোটি খোদা, এর বিরুদ্ধে মোহাম্মদ বলে এক খোদার বিয়ের বলে পূজা করলাম, এক খোদার সেজদা করলাম, এটা কি হয়? হবে না। এই আরবের মানুষ, আমি হলাম আবুল হাকাম, এদেশের শ্রেষ্ঠ বিচারক, আর মোহাম্মদ আজগুবি করতে জাদুগির, এটা কয় সেটা কয়, আর এই 33 কোটি এত দেবতা দিয়া মোহাম্মদের এক খোদাকে কেন মানব? এটা মানবে না আপনারা? বস, চিন্তার ব্যাপার আছে। কেউ কেউ মসজিদে মুসলমান হয়ে গেছে, আবু জেহেলের সামনে কয় না, একটু সুবহানাল্লাহ বলবেন না। এরপরে ওই যে মদ আসিল বোতলে, হয়ে গেল কি? কোনদিন কেউ বলতে পারবে না, অলক্ষ্যে, জ্ঞানের অলক্ষ্যে সে শুধু তওবা করে ফেলছে। প্রভু গো, উমরের এই প্রকোপ থেকে, বর্তমান প্রেক্ষাপট থেকে যদি তুমি আমার ক্ষমা করো, ইহ জীবন আর মত হবে না। সুবহানাল্লাহ। এদের কইছে, এদের ভাষা দিয়ে কইছে, মুখ দিয়ে কইছে, গলার যে ভঙ্গিমা সেটা আলিমুল গায়েব জানেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলছেন তার তওবা। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম হলো তাওবাতুন নাসুহা। একটু সুবহানাল্লাহ। অনেক উদাহরণ দেওয়া যায়, স্পষ্ট বাস্তব কথা হলে এরকম ভাবে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, হে দুনিয়ার মানুষ, হে আমার বান্দারা, আমি সব গুনাহ মাফ করলাম। আর যদি কোন বলে যেই গুনাহ অমুক রাত অমুক দিন এটা করছিলাম এইটা মনে হয় মাফ করলাম, আল্লাহ কয় ওইটা আমি মাফ করলাম না, ওইটা ছাড়া সব মাফ করলাম। কারণ আপনি তো কইতেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি আমি খোদারে যেভাবে ধারণা করো আমি তোমার ধারণা অনুযায়ী তোমার সাথে আমি মুআমালা ব্যবহার করি। সুবহানাল্লাহ। তুমি ধারণা করছো সব মাফ করলো, কিন্তু ওইটা মাফ করবো না মনে হয়, করলাম না। আর যদি ওইটা সহ তওবা করতে পারলো শুধু কইবা আস্তাগফিরুল্লাহ, কই না আবার সবাই বলি আস্তাগফিরুল্লাহ। যদি এর ভিতরে এইটুকু থাকে যে আমি সব কিছু দিয়ে তওবা করে নিলাম, আল্লাহকে সবই মাফ করলাম, সমস্যা আছে কই আবার আস্তাগফিরুল্লাহ। যেখানে বলবেন সেখানে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলবেন, একটু সুবহানাল্লাহ। এখন এই যে তওবার পজিশনটা আল্লাহ দান করলেন, এরপরে ডাক দিয়ে, হে আদম সন্তান, তুমি যদি খালেস তওবাকারী হয়ে যাও, আমি খোদা হইয়া থাকি, সব গুনাহ মাফ করে দিলাম। আর গুনার একটা অপোজিট আছে, গুনাহ করে যে শাস্তিটা তোমার হইল না ওই গুনারে আমি নেক বানাই দিলাম, যেগুলো করছিলাম ওগুলো আমি নেক হিসেবে ধরে নিলাম। একটু সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আদম সন্তান কেমনে উচ্চ মার্গে যায়, সমস্ত পজিশন তার এত উচ্চে কিভাবে যায়? যাবে আপনি যা গুনাহ করতেছেন আমি আপনি করছি সেগুলো নেক বানাই। আল্লাহর ক্ষমতা আছে না নাই? সেই খোদার ইবাদত করি। আবু জেহেলকে এটা মানলাম না, মানলো না যে এই কপাল পুরো আবু জেহেল তার কপাল ভালো করতে পারছে, পারছে কিনা? পারে না, পারবে না। সুতরাং আমি আপনাদের সনিবদ্ধভাবে এটাই বলবো যে আমরা যারা নাকি এই মাহফিল মজলিসে উপস্থিত আছি বর্তমানে, এই বর্তমান মুহূর্তটা আল্লাহ রাব্বুল আলামিন এই যে এগুলোর মধ্যে ঢুকানো আছে, যা যা বলতেছে ঢুকে না, এর ভিতরে মেয়ে লোকের।